আজকে আমাদের ক্লাস নম্বর 8। যদি আগের ক্লাসগুলি মিস করে থাকেন তাহলে অবশ্যই সেগুলি দেখে নেবেন, না হলে আপনার ইংরেজি শিখতে অসুবিধা হবে। সমস্ত লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, না হলে ভিডিওর শেষ দিকে চেক করুন, অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমরা শিখব কিভাবে কনভারসেশন করতে হয়। আমাদের আজকে নির্দিষ্ট কোনো টপিক থাকবে না, বিভিন্ন টপিক নিয়ে কথা বলার চেষ্টা করব। মানে মেন মেন কিছু কথাবার্তা তুলে ধরার চেষ্টা করব যেগুলি ইংরেজি বলতে গেলে প্রতিদিন ব্যবহার হয়, কিংবা এমন কোনো কথা যেগুলি আপনিও কখনো না কখনো লাইফে ফেস করেছেন। এগুলি জানা থাকলে আপনি কনফিডেন্টলি অ্যান্ড ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। এগুলি যদি না শেখেন তাহলে সারা জীবন আপনাকে সমস্যা ফেস করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। কেউ আপনাকে প্রশ্ন করলো, আজকাল তাহলে কি করছো? What have you been doing these days? What have you been doing these days? এটা এমন একটা প্রশ্ন যা মোটামুটি সবাই ফেস করে থাকে। আমি একটা সহজ উত্তর দেওয়ার চেষ্টা করছি। যেমন, আমি ইদানিং অনেক পড়াশোনা করছি। I have been studying a lot lately. I have been studying a lot lately. বা বলতে পারেন, আমি এখন একটা কোম্পানিতে কাজ করছি। I am working in a company now. I am working in a company now. তো এইভাবে আপনি উত্তর দিতে পারেন। অনেক সময় কারো বাড়িতে গেলে অনেকেই বলেন, এক কাপ চা খান। Have a cup of tea. Have a cup of tea. উত্তরে আপনি বলতে পারেন, না থাক, ধন্যবাদ, আমি এইমাত্র এক কাপ কফি খেলাম। No, thank you, I have just had a cup of coffee. I have just had a cup of coffee. আবার এমন একটা সিচুয়েশন আসে যেখানে আপনার খুব তাড়া আছে আর আপনি যাবার জন্য বারবার ঘড়ি দেখছেন। তখন আপনার বন্ধু আপনাকে বলতে পারে, ঘড়ি দেখা বন্ধ করতো, তুই কি আমার জন্য একটু সময় নষ্ট করতে পারিস না? তো এর ইংরেজি আমরা কিভাবে করব? ঘড়ি দেখা বন্ধ করতো, Please stop looking at your watch. Please stop looking at your watch. এবার পরের বাক্যটা শেখা যাক। তুই কি আমার জন্য একটু সময় নষ্ট করতে পারিস না? Can't you spare a little time for me? Can't you spare a little time for me? এই প্রশ্নের উত্তর সাধারণত আমরা যেভাবে দিয়ে থাকি, দেখ আমি বেশিক্ষণ বসতে পারবো না, প্রয়োজন হলে বড়জোর 2 মিনিট বসতে পারি। তো এবার এর ইংরেজি শেখা যাক। দেখ আমি বেশিক্ষণ বসতে পারবো না। Look, I can't stay long. Look, I can't stay long. প্রয়োজন হলে বড়জোর 2 মিনিট বসতে পারি। If necessary, I can hardly sit for 2 minutes. If necessary, I can hardly sit for 2 minutes. আপনি কোথাও যাচ্ছেন, রাস্তায় কোনো পরিচিতের সাথে দেখা, তখন সে আপনাকে বলতে পারে, ফিরবার পথে একবার এখানে আসিস। Come here once on the way back. Come here once on the way back. এটা খুব কমন একটা প্রশ্ন। তখন আপনি বলতে পারেন, ঠিক বলতে পারছি না, যদি সম্ভব হয় দেখব। I don't know, well I will see. I don't know, well I will see.
কোনো কাজের জন্য কোনো অফিসে গেছেন, কারো সাথে দেখা করতে গেলে আপনার প্রথম প্রশ্ন হবে, আমি কি ভিতরে আসতে পারি? Sir, may I come in? Sir, may I come in? তিনি বলতে পারেন, হ্যাঁ, ভিতরে আসুন। Yes, come in please. Yes, come in please. এবার জিজ্ঞাসা করতে পারেন, আপনি কোন সালে গ্র্যাজুয়েশন করেছেন? In which year did you graduate? In which year did you graduate? আপনি যে সালে গ্র্যাজুয়েশন করেছেন সেটা বলুন। যেমন, আমি 2015 সালে গ্র্যাজুয়েশন করেছি। I graduated in 2015. I graduated in 2015. এবার তিনি জিজ্ঞাসা করতে পারেন, আপনার কোনো অভিজ্ঞতা আছে? Do you have any experience? Do you have any experience? আপনার অভিজ্ঞতা থাকলে আপনি বলুন, হ্যাঁ, আমার আছে। Yes sir, I have. Yes sir, I have মানে আমার অভিজ্ঞতা আছে। আর যদি না থাকে তাহলে বলুন, না, আমার অভিজ্ঞতা নেই। No sir, I don't have. No sir, I don't have. এবার চলুন শেখা যাক অন্য একটি সিচুয়েশন। আমরা সবাই ফোনে কথা বলি, তো ইংরেজিতে কিভাবে কথা বলবেন সেটা একটু শেখা যাক। যেমন ধরে নেওয়া যাক কেউ আপনাকে ফোন করেছে। ফর এক্সাম্পল, আমি জেএমডি থেকে মিস্টার গুপ্তা কথা বলছি। তো এটাকে কিভাবে ইংরেজিতে বলবেন? This is Mister Gupta speaking from JMD. This is Mister Gupta speaking from JMD. এরপর তিনি বলতে পারেন, আমি কি মিস্টার রয়ের সাথে কথা বলতে পারি? May I speak to Mister Roy? May I speak to Mister Roy? এবার আপনি বলতে পারেন, আপনি কে ফোন করেছেন? Hello, who is speaking? Hello, who is speaking? তিনি বলতে পারেন, আমি মিস্টার গুপ্তা কথা বলছি। I am Mister Gupta. I am Mister Gupta. বা তিনি বলতে পারেন, Gupta is speaking. Gupta is speaking. এর উত্তরে আপনি যেটা বলতে পারেন, একটু ধরুন আমি ডেকে দিচ্ছি। Please hold the line for a while, I am calling him. Please hold the line for a while, I am calling him. বা আপনি এটাও জিজ্ঞেস করতে পারেন, আপনি কোথা থেকে ফোন করছেন? Where are you calling from? Where are you calling from? এর উত্তরে তিনি বলতে পারেন, আমি এম স্টোর থেকে বলছি। I am calling from M store. I am calling from M store. এবার আপনি জিজ্ঞাসা করতে পারেন, আপনার কাকে চাই? Whom do you want please? Whom do you want please? তিনি বলতে পারেন, আমি মিস্টার রয়কে চাই। I want Mister Roy. I want Mister Roy. Mister Roy বাড়িতে নেই, বোধহয় বাইরে গেছেন। Mister Roy is not at home. Mister Roy is not at home. I suppose he is out somewhere. I suppose he is out somewhere. আমি কি জানতে পারি আপনি কি বলতে চান? May I know what you want to say? May I know what you want to say? এর উত্তরে তিনি বলতে পারেন, উনি এলে আমাকে ফোন করতে বলবেন, আমার নাম্বারটা লিখে রাখুন। তো এর ইংরেজি আপনি এইভাবে করুন, উনি এলে আমাকে ফোন করতে বলবেন। Thank you, please tell him to call me when he is back. আমার নাম্বারটা লিখে রাখুন। Please write down my number. Please write down my number.
এবার ধরুন আপনি কোনো এক অফিসে কারো সাথে দেখা করতে গেছেন। এখানে কি মিস্টার সেন আছেন? Is Mister Sen here? Is Mister Sen here? তো অপর ব্যক্তি এইভাবে উত্তর দিতে পারেন, দুঃখিত, তিনি একটু আগে এখান থেকে চলে গেছেন, তবে আবার আসবেন বলেছেন। তো এই বাক্য দুটির ইংরেজি করা যাক। দুঃখিত, তিনি একটু আগে এখান থেকে চলে গেছেন। Sorry, he left a little while ago from here. Sorry, he left a little while ago from here. বা বলতে পারেন, তবে আবার আসবেন বলেছেন। However, he said he would come again. However, he said he would come again. এই বাক্যটির ইংরেজি আপনি এইভাবেও করতে পারেন, However, he will come again. However, he will come again. আমি কি তার জন্য অপেক্ষা করতে পারি? আপনি কি ঠিক জানেন তিনি আবার কখন ফিরবেন? Can I wait for him? Can I wait for him? Do you know exactly when he will return? Do you know exactly when he will return? আপনার এই প্রশ্নের উত্তর এইভাবে দিতে পারে, কি করে বলবো, আপনার যদি কোনো কাজ না থাকে তাহলে অপেক্ষা করতে পারেন। কি করে বলবো? How do I say? How do I say? যদি আপনার কোনো কাজ না থাকে তাহলে অপেক্ষা করতে পারেন। If you don't have any work, you can wait. If you don't have any work, you can wait. অনেক সময় কোনো বন্ধুকে দেখা যায় মন খারাপ করে বসে থাকে, তখন তাকে আপনি বলতে পারেন, কিরে কি হয়েছে তোর? Hello, what happened to you? Hello, what happened to you? তোকে খুব চিন্তিত দেখাচ্ছে। You look very worried. You look very worried. বা এই বাক্যটার ইংরেজি আপনি এইভাবেও করতে পারেন, Something is worrying you. Something is worrying you. এরপর বলতে পারেন, ব্যাপার কি? What's the matter? What's the matter? ইংরেজি বলার সময় কখনোই ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং করতে যাবেন না। আপনার উদ্দেশ্য হলো আপনার মনের কথাগুলি আর একজনকে বোঝানো। ইংরেজি বলার সময় আপনার কান খুব পরিষ্কার রাখতে হবে, মানে মন দিয়ে অন্যের কথা শুনতে হবে। তারা কিভাবে কথা বলছে বা তারা কি ধরনের বাক্য ব্যবহার করছে সেদিকে খুব ভালোভাবে মন দিতে হবে আর সেগুলি মনে রাখতে হবে। এক কথায় কপি করতে হবে বা আপনাকেও কপি করা শিখতে হবে, তবেই দ্রুত ইংরেজি বলতে শিখবেন। যাই হোক, আমরা যেখানে ছিলাম সেখানে ফিরে যাওয়া যাক। এবার আপনার বন্ধু বলতে পারে, বিশ্বাস কর সত্যি কিছু হয়নি। Believe me, nothing really happened. Believe me, nothing really happened. তো এবার আপনি বলতে পারেন, কিছু তো হয়েছে তোর মনে, আমার কাছে তুই কিন্তু লুকাতে পারবি না। There is something happened in your mind. There is something happened in your mind. আমার কাছে তুই কিন্তু লুকাতে পারবি না। But you can't hide from me. But you can't hide from me. এবার আপনার বন্ধু আপনাকে বলতে পারে যে কি জন্য তার মন খারাপ। আমি যে কাজটা করছি সেটা আমার ভালো লাগছে না। I don't like the job I am doing. I don't like the job I am doing. তো সেক্ষেত্রে আপনি তাকে বোঝাতে পারেন, তো এইভাবে বোঝানো যেতে পারে, দেখ চাকরি তো তোকে করতেই হবে, আজ ভালো লাগছে না কিন্তু একদিন তোর ভালো লাগবেই। তো এর ইংরেজি কিভাবে আমরা করব? দেখ চাকরি তো তোকে করতেই হবে। Look, you have to do the job. Look, you have to do the job. আজ ভালো লাগছে না কিন্তু একদিন তোর ভালো লাগবেই।
It doesn't feel good today, but one day you will like it. It doesn't feel good today, but one day you will like it. আজ আমি এখানেই শেষ করছি। আমি চেষ্টা করলাম ছোট ছোট কিছু টপিক নিয়ে কিছু ইংরেজি বাক্য শেখাতে, যেগুলি আমাদের জীবনে সব সময় ব্যবহার হয়। আমি এটা বলছি না যে এটা জানলেই আপনি অনর্গল ইংরেজি বলতে শিখে যাবেন, তবে হ্যাঁ, এটা আপনাকে দ্রুত ইংরেজি বলতে শেখাবে। এগুলি আপনার ডেলি লাইফে ব্যবহার করতে শুরু করুন। এই ধরনের ছোট ছোট বাক্য তৈরি করতে শুরু করুন, তাহলেই অনর্গল ইংরেজি বলতে শিখে যাবেন। এর আগের ক্লাসগুলি যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, না হলে এই 15 দিনের স্পোকেন ইংলিশ কোর্সটি আপনার কোনো কাজে আসবে না। ভালো থাকুন আর আমার সাথে নিয়মিত ইংরেজি শিখতে থাকুন।